সকাল সকাল বেরিয়ে পড়লাম। আজকে দেখাবো আপনাদেরকে সব থেকে গুরুত্বপূর্ণ খবর। যদিও আজকে 3 দিন ধরে বন্ধ থাকবে বেসরকারি ফোন করেছিল কে, এই জন্য এই সমস্যা হচ্ছে। নেট চলছে এখন, এখন চালু আছে, এই চালু আছে। দেখা, প্রথমে দেখুন এটা কি লেখা রয়েছে, আমি আপনাদের দেখাই। যাত্রী সাধারণের প্রতি আবেদন। তারপরে কি লেখা রয়েছে, যেটা লেখা রয়েছে দেখে বুঝতেই পারছেন, কারণ এই জায়গাটা রয়েছে দক্ষিণ 24 পরগনার Joint Committee of Bus Operate Association। এই যে 28, 29, 30শে জুলাই 2025, সোম, মঙ্গল ও বুধবার বাস ও মিনি বাস। আর এরা প্রত্যাহার কর্মসূচি এখনও কি নিয়েছে জানি না, তবে এগুলো কেন বন্ধ রয়েছে এই যে ওখানে লেখা রয়েছে। এই যে অ্যাসোসিয়েশনের অধীনস্থ বা সমস্ত বাস রুটের যাত্রী সাধারণকে তারা জানাচ্ছে যে অস্বাভাবিক অবৈধ গাড়ি, টোটো, টেকার, জিও গাড়ি, দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন? আমি দেখাচ্ছি, ঠিকঠাক দেখতে পাচ্ছেন? আচ্ছা, গাড়ি চলাচল, প্রতিনিয়ত পুলিশের জুলুম, ওই যে পুলিশের জুলুম দেখেছেন, প্রতিনিয়ত পুলিশের জুলুম ও সিভিক ভলেন্টিয়ার এর হয়রানি। তার প্রতিবাদে এই রাজ্য সরকারের ঘোষিত বিধি নিয়ম মেনে অমান্য আইন, এই যে অমান্য করে মানুষের জীবনের ঝুঁকি নিয়ে অবৈধভাবে চলাচলকারী যাত্রী পরিবহন বন্ধের দাবিতে এই তারা ধর্মঘট ডেকেছে। ব্যাপারটা আপনারা ক্লিয়ার হয়ে গেলেন, আমি এই পোস্টারটা দেখিয়ে আপনাদের বোঝাতে পারলাম। এবার চলুন দেখাই, ধরুন এবার আমরা ধীরে ধীরে যে বাসগুলো বন্ধ রয়েছে, যাত্রী রয়েছে, বাস বন্ধ রয়েছে, যারা যাত্রী তারা যাবেন। চলুন যাত্রীর কাছে ধীরে ধীরে যাওয়া যাক। আর একটা ভালো জিনিস দেখাই, এইখানে দেখবেন আমরা ওই পোস্টারটা দেখিয়েছিলাম, তার একটা মদের বোতল পড়ে রয়েছে, দেখুন একটু দেখুন তো, মদের বোতলটা দেখেন, দেখেন দেখেন দেখেন, একটু ভালো করে দেখেন, ওইভাবে মদের বোতলটা কোথায় দেখাচ্ছেন আপনি? এই দেখেন, একটা মদের বোতল পড়ে রয়েছে, স্ট্যান্ড। এই প্রকাশ্য দিবালোকে এইভাবে যদি মদের বোতল পড়ে থাকে, এরপরে আপনি কি বলবেন? চলুন এরপরে আমরা ধীরে ধীরে বাস স্ট্যান্ডের দিকে যাই। kakdwip-এর সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা এটা। এখান থেকে আপনাদের প্রথমে বলেছি না যে বাস বন্ধ রয়েছে, সাধারণ মানুষ হয়রানি পাচ্ছে। তারপরে আর একটা গুরুত্বপূর্ণ জায়গা দেখাই, এই বর্ষার সময় সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে যাত্রী প্রতীক্ষালয়। এটা দেখান, এটা দেখান, যাত্রী কোথায় বসে রয়েছে দেখুন, এই যাত্রী কোথায় বসে রয়েছেন। যাত্রী প্রতীক্ষালয়টা দেখুন, এইটা হচ্ছে যাত্রী প্রতীক্ষালয়। আমরা বাস কেন বন্ধ রয়েছে সেদিকে তো যাব। এই যাত্রী যারা এসছেন তারা কিন্তু এই জায়গাটায় বাইরে বসে রয়েছেন। আপনি যাত্রী তো?
কলকাতায় যাব। হ্যাঁ, অনেক অসুবিধা হচ্ছে।
কলকাতায় যাবেন, তাই এখন এই বাইরে বসে আছেন কেন? এটা তো যাত্রী প্রতীক্ষালয়।
এবার কোথায় বসবো? হ্যাঁ, বন্ধ রয়েছে তো।
তো এই বাস বন্ধ, সরকার বেসরকারি বাস, মিনি বাস বন্ধ রয়েছে, তা সরকারি বাস চলছে,
এই জিজ্ঞাসা করলাম, ওখানে বললো যে আধ ঘন্টার মধ্যে ঢুকবে গাড়ি, ওই জন্য বসে আছি।
সময় মতন পৌঁছতে পারবেন না।
হ্যাঁ, সেটা কি করবো আর বলুন, সবারই তো অসুবিধা হচ্ছে, আমাদের তো খুবই অসুবিধা হচ্ছে।
কি নাম আপনার?
সন্তোষ কর্মকার।
কোথায় যেতে হবে আপনাকে?
আমি যাব এখন তারাতলা।
এটা kakdwip তো স্ট্যান্ড এখানে।
হ্যাঁ হ্যাঁ, kakdwip স্ট্যান্ড।
তো অর্থাৎ বুঝতে পারছেন যাত্রী এসে কোথায় বসে রয়েছে, আর এখানে যাবেন যারা তারা কিন্তু সময় মতন পৌঁছতে পারবেন না। এই সমস্যা কিন্তু আপনাদের আমি তুলে ধরলাম। চলুন, আর এক ভদ্রলোক রয়েছেন, তিনিও যাবেন, আপনাকেও যেতে হবে কলকাতা।
আমিও যাবো কলকাতা।
কিন্তু এই যে আপনারা এসে কোথায় দাঁড়িয়ে রয়েছেন,
কী করবো, পশ্চিমবাংলা সব বন্ধ আছে, আমরা বাইরে দাঁড়িয়ে আছি বৃষ্টিতে, কী করবো, কোথায় দাঁড়াবো? বাইরে দাঁড়াতে পারছি না।
মানে এটাও একটা বড় সমস্যা।
হ্যাঁ, বৃষ্টিতে বাইরে কোথায় দাঁড়াবো, ওই সাইডে দাঁড়িয়ে আছি
মানে একে যেতে হবে, পাচ্ছেন না যেতে, তারপরে এসে দাঁড়াতে হচ্ছে বাইরে বৃষ্টিতে।
না, বৃষ্টিতে দাঁড়িয়ে আছি, কী করবো,
আচ্ছা, এইরকম সমস্যা।
সমস্যা।
কি নাম আপনার?
আমরা লক্ষ্মণ ধারা।
আচ্ছা দেখুন, এইবারে সমস্যাগুলো আরো একটা একটা করে আমি তুলে ধরবো, আপনাদেরকে দেখাবো যে kakdwip-এর এই বাস স্ট্যান্ডের সমস্যাগুলো কি কি রয়েছে। কারণ আমার যিনি ক্যামেরা ধরে আছেন ওনাকে আরেকবার ক্যামেরা ধরতে বলবো। এইবারে চলুন বাসের দিকে যাব। আর যাত্রী যারা যাত্রী, আপনার তো বাস রয়েছে, কেন বাস বন্ধ কেন?
বাস বন্ধ এই কারণেতে এখন পরিমাণেতে যা জিও kakdwip থেকে ডায়মন্ড হারবার পর্যন্ত 100 টাকা 200 টাকা ব্যবসা করা যাচ্ছে না। তার কারণ প্রত্যেকটা মোড়ে মোড়েতে 6টা 8টা করে জিও লাগানো, এটা বাস স্ট্যান্ড না, এটা জিও স্ট্যান্ড হয়ে গেছে। তো সেই কারণেতে আমরা এমনিতেও গাড়ি চালিয়েও কোনো পয়সা পাচ্ছি না, কিংবা মানুষকে পরিষেবা ঠিক টাইমে পৌঁছাতে পারছি না। গাড়িতে প্যাসেঞ্জার না থাকলে কি করে আমরা যাতায়াত করতে পারবো? প্রত্যেকটা জায়গায় তাই একই রকম সিস্টেম। সেই কারণেতে আমাদের মালিক সিন্ডিকেট থেকে কিছু কিছু বিষয় ওই জন্যে এই সিদ্ধান্ত নিয়ে এখন আপাতত 3 দিন রেখেছে, তারপরে কি হয়।
কদিন ধরে চলবে আপনাদের? কিন্তু এই যাত্রীরা তো এই মুহূর্তে তারা হ্যারাসমেন্ট পাচ্ছে।
হ্যারাসমেন্ট পাচ্ছে, আমাদেরও নিজেদের দেখেও খারাপ লাগছে, কিন্তু আমাদের তো মানে পরিস্থিতি খুবই খারাপ। 4000 টাকা 6000 টাকা তেল পুড়িয়ে দেখা যাচ্ছে যে 6000 টাকা তেলের দামটুকু হচ্ছে না। তারপরে স্টাফ খরচা আছে, বেতন আছে, তাদেরকে আমরা পরিচালনা করতে পারছি না। গাড়ি একটা যে মেনটেন্যান্স সেটুকু পর্যন্ত আপাতত 3 দিন রেখেছে।
কদিন ধরে চলবে আপনাদের? আজকে দ্বিতীয় দিন।
হ্যাঁ, আজকে দ্বিতীয় দিন।
কি নাম আপনার?
আমার নাম উত্তম মণ্ডল।
আপনার গাড়িতে রয়েছে।
হ্যাঁ, আমার গাড়ি হচ্ছে, আমি নিজেই একটা ওনার, প্লাস আমি নিজে ড্রাইভিং করি।
অর্থাৎ বোঝা গেল যেখানে সমস্যাটা কিন্তু এইভাবে কিন্তু হচ্ছে, যেখানে সরকারি বাস চলছে ঠিকই, কিন্তু বেসরকারি যে সমস্ত বাসগুলি, যেটা একটা মিনি বাস আর এই বড় বাসগুলো, তাদের ক্ষেত্রে কিন্তু কোথায় অসুবিধা হয়েছে তারা কিন্তু সরাসরি আমাদেরকে জানালেন। আর তার পাশাপাশি জানালেন যেটা সবথেকে বড় জায়গা, যাত্রীরা এই মুহূর্তে যেতে পারছে না, কিন্তু তাদের যে যাত্রী প্রতীক্ষালয় রয়েছে সেখানে তাদের বাইরে দাঁড়াতে হচ্ছে। এটা কিন্তু বড় ধরনের সমস্যা। চলুন আমরা ধীরে ধীরে বাসগুলো যে দাঁড়িয়ে রয়েছে আরও কিছু যাত্রীর সঙ্গে কথা বলবো। চলুন এগোই, আমরা ধীরে ধীরে এগোই। আর যিনি ক্যামেরা ধরে আছেন ওনাকে বলবো যে বাস স্ট্যান্ডে বাসগুলোকে দেখান, কারণ এই গুরুত্বপূর্ণ জায়গাতে অর্থাৎ এখান থেকে যখন বেরোতে হয় তখন কিন্তু তাদের সমস্যা একটাই, যে তারা বলছে যে জিও স্ট্যান্ড তৈরি হয়েছে, কিন্তু এটা বাস স্ট্যান্ড নয়। তাহলে এই বাসগুলোকে দেখাই আর জিওগুলোকে পাশাপাশি দেখাই, এটা কি জিও স্ট্যান্ড না বাস স্ট্যান্ড? এই দুটো প্রশ্ন কিন্তু অনেক বড় কঠিন। এটা কোন স্ট্যান্ড? কোন স্ট্যান্ড?
Bus stand, bus stand, bus stand,
এটা কোন স্ট্যান্ড? গাড়ি এদিকে ক্যামেরা ঘোরান। কোন স্ট্যান্ড এটা?
bus stand এটা।
এটা বাস স্ট্যান্ড। তাহলে কোন যারা মালিক বলছেন যে জিও স্ট্যান্ড হয়ে গেছে,
জিও স্ট্যান্ড আছে, বাস স্ট্যান্ড দুটোই আছে।
মানে গাড়ি স্ট্যান্ড না জিও স্ট্যান্ড?
এটা বাস স্ট্যান্ড আর জিও দুটো stand, Jio stand, bus stand, bus stand.
Jio stand, bus stand.
হ্যাঁ,
তুমি জিওর দায়িত্বে রয়েছে, মানে যিনি জিওর দায়িত্ব রয়েছে তিনি বলছেন জিও স্ট্যান্ড, তাহলে বাস স্ট্যান্ড কথা ব্যবহার করা যাবে না,
বাস স্ট্যান্ডও জিও স্ট্যান্ড দুটো স্ট্যান্ড বলতি তো।
দুটো স্ট্যান্ড।
হ্যাঁ, দিলীপ দাস।
কি নাম আপনার? দিলীপ দাস। অর্থাৎ বোঝা গেল যে এই যে জায়গাটাতে আমরা কথাই বলি বাস স্ট্যান্ড বা বাস স্ট্যান্ড। আর চলুন গাড়িতে কি দেওয়া রয়েছে, এই গাড়িতে কি দেওয়া রয়েছে দেখাও তো, গাড়িতে কি লেখা রয়েছে দেখান ভালো করে, একদম প্রথম থেকে লাস্টে। আমি প্রথমেই ওখানে আপনাদের শুনিয়েছি, পড়িয়েছি, দেখিয়েছি যে কি লেখা রয়েছে, কেন বাস, বেসরকারি বাস বন্ধ রয়েছে। আর বিশেষ করে এখানে বেসরকারি বাস বন্ধ হওয়ার কারণ কিন্তু কয়েকটা তুলে ধরা হয়েছে, একটু ভালো করে দেখিয়ে দিন, বোঝা গেল? হ্যাঁ, এইটার জন্য আজকে এই বাসগুলি কিন্তু এই স্ট্যান্ডে দাঁড়িয়ে রয়েছে, এদের কিন্তু যেতে হয় বিভিন্ন জায়গায়। এবার সাধারণ যাত্রী আসছেন, আপনারা বাসে যাবেন না জিওতে যাবেন?
আমরা বাসে যাব, যাব মৌসুমি।
বাসে যাবেন মৌসুমি, কিন্তু বেসরকারি বাসগুলি সমস্ত বন্ধ রয়েছে,
মৌসুমি। আচ্ছা, তাহলে কিসে যাব? টোটোতে? টোটোতে যাওয়া যাবে? তাহলে দেরি করতে হবে।
দেরি করতে হবে, তাহলে যেতে হবে সেই মৌসুমি।
মৌসুমি।
কি নাম আপনার?
আমার নাম সুলেখা দাস, আমার বাড়ি সাগর।
কিন্তু অসুবিধা কিছু হচ্ছে মনে হচ্ছে?
না, অসুবিধা মানে আমি ডাক্তারের কাছে গেছিলাম, এই যে এক্ষুনি এলো।
কিন্তু যেতে তো হবে,
যেতে হবে, দেখাবে না হয় আমাদের তাহলে বাড়ি চলে যেতে হবে, এদিকে না যদি যেতে পারি।
কিন্তু বাস এখন চলছে, বেসরকারি বাস চলছে না, কিন্তু সরকারি বাস চলছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে যে পাইতে যেতে হবে, আমাদের 8 নম্বর থেকে ওইদিকে আমার সাগর চলে যেতে হবে, তাহলে মৌসুমি আর যাওয়া হবে না,
মানে বাস যেহেতু চলছে না।
চলছে না।
যাই হোক, আবার একটু ঘুরিয়ে ঘুরিয়ে বাস স্ট্যান্ড দেখাবো, বাস স্ট্যান্ড দেখাবো, যেটা নিয়ে অনেক বড় বিতর্ক এই মুহূর্তে দাঁড়ালো যে এই জায়গায় দিলীপ দাস বললেন যে জিও এবং বাস স্ট্যান্ড, তো জিও স্ট্যান্ড না বাস স্ট্যান্ড, এই বিতর্কটা কিন্তু থেকেই গেল। যাই হোক, বাসগুলি যেগুলো দাঁড়িয়ে রয়েছে, যাদের আজকের ধর্মঘট, মিনি বাস এবং বাস, এইগুলো দাঁড়িয়ে রয়েছে, এগুলো দেখান। আমি বাসগুলোকে দেখাতে বলবো, এইদিকে চলে আসতে বলবো, যিনি ক্যামেরা ধরে আছে আমার এদিকে চলে আসতে বলবো। এইবারে দেখাই, এইখান থেকে দেখাবো। এই যে বাস স্ট্যান্ডটা সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা কিন্তু kakdwip-এর বাস স্ট্যান্ড। আমি প্রথমে আপনাদের দেখালাম কি কারণে বাস, মিনি বাস বন্ধ রয়েছে, এবং পাশাপাশি আমি দুটো ইন্টারভিউ নিলাম, একজন বাস মালিক এবং জিও স্ট্যান্ডে যিনি দায়িত্ব রয়েছেন তিনিও ইন্টারভিউ দিলেন। তো এই যে দুটো ইন্টারভিউ আমরা দেখা পাশাপাশি তুলে ধরলাম, এই জায়গাটা যদি ভালো করে দেখাই, এটা kakdwip বাস স্ট্যান্ড। আর এখান থেকে আমি একটু দাঁড়িয়ে একটু দূর থেকে দেখাতে বলবো, যিনি ক্যামেরা ধরে আছেন উনি নতুন তো ক্যামেরাটা ঠিক ধরতে পারছেন না। এই জায়গাটা যদি আমি দেখাই আপনাদেরকে, এই হচ্ছে বাস স্ট্যান্ড। এখানে কিন্তু এই স্ট্যান্ডে বিভিন্ন গাড়ি দাঁড়িয়ে থাকে, যেমন টোটো এদিকে দাঁড়িয়ে রয়েছে, এই দেখুন টোটো দেখুন, এরা দাঁড়িয়ে রয়েছে, এদিকে জিও ঢুকছে, ওইদিকে বাস আবার ধর্মঘট ডেকে বসে রয়েছে। অর্থাৎ সব মিলিয়ে এই স্ট্যান্ডটা মূলত কার, সেটা নিয়ে কিন্তু একটা বড় প্রশ্ন চিহ্ন থেকেই গেল। কারণ যেখানে বলা হয়েছে পুলিশের জুলুমবাজি আর সিভিক ভলেন্টিয়ারের হায়রানি, এই দুটি কথা কিন্তু পোস্টারে লেখা রয়েছে, সেটা আমরা তুলে ধরলাম। চলুন আবার ক্যামেরাম্যানকে বলবো এটা ক্যামেরা ধরতে। এবার আমরা ধীরে ধীরে সামনের দিকে এগোবো। এবারে এগিয়ে আপনাদের আর একটু ভালো জিনিস দেখাবো, যেখানে সাধারণ মানুষ কি বলছে। যারা সাধারণ মানুষ, যাদের প্রতিদিন প্রতিনিয়ত তাদের যেতে হয়, সেক্ষেত্রে তাদের যেতে গেলে তাদের কাছে একটু যাওয়া, কারণ তারা কি বলছে আমরা তাদের কাছেই যাব। আমি প্রথমে এই বাস স্ট্যান্ডের একটু হাল হকিকত ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম, কারণ এই বাস স্ট্যান্ডের হাল হকিকত আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। এই যে বড় বড় বাসগুলি, এই যে বাস, মিনি বাস, এই দেখতে পাচ্ছেন মিনি বাস, এখানে একটা বাস রয়েছে, এই বাস, এগুলো কিন্তু সব স্ট্যান্ডে দাঁড়িয়ে রয়েছে। আর জিও গাড়ি তো আপনাকে বললাম যে এই যে জিও গাড়ি দাঁড়িয়ে রয়েছে, অর্থাৎ এরা চলছে কিন্তু বন্ধ রয়েছে বড় বাসগুলি। এই দেখেছেন বড় বাসগুলি বন্ধ রয়েছে। আজকে তাদের ধর্মঘটের দ্বিতীয় দিন হলো। দ্বিতীয় দিন তো আপনাদের দ্বিতীয় দিন কেন বাস বন্ধ করে দিয়েছেন? পাবলিক তো হ্যারাস পাচ্ছে।
জিও গাড়ি টাড়ি চলছে, জিও গাড়ি ফুল স্ট্যান্ডিং হয়ে যাচ্ছে, আর বাস গাড়ি হাফ সিটও খালি। এগুলো আর কি বলবো, সবই তো বুঝতে পারছেন, সবই জানেন। আমরা খাটছি, 200 টাকা 250 টাকা বেতন নিচ্ছি, এই পর্যন্ত রেজাল্ট।
আপনার কোন গাড়ি?
আমার 11 গাড়ি,
মানে আপনার মিনি গাড়ি না?
মিনি পাথর থেকে নূরপুর।
মিনি বাস নূরপুর।
নূরপুর।
চলুন আবার ড্রাইভার এই ক্যামেরাম্যানকে ক্যামেরা ধরতে বলবো। চলুন, সমস্যা কিন্তু ধীরে ধীরে আরও বাড়বে, কারণ একে অপরের দিকে কাদা ছোঁড়াছুড়ি শুরু করে দিল। জিও গাড়ির যিনি দায়িত্ব রয়েছেন তিনি বললেন এটা জিও স্ট্যান্ড, আবার যিনি এখানে বাস পরিষেবা দেয় তিনি আবার বলছেন যে না এটা বাস স্ট্যান্ড। তো জিও স্ট্যান্ড কথাটা আমি শুনি না, এই প্রথম শুনলাম। তো যাই হোক, ওখানে লেখা আছে SD 19 bus stand. আরেকবার ভালো করে যাত্রী প্রতীক্ষালয়ের নিচে লেখাটা দেখান তো, একটু ভালো করে দেখান। ওখানে লেখা আছে SD 19 bus stand, Kakdwip, দক্ষিণ 24 পরগনা। ওটা বড় করে দেখান, যেহেতু আমরা সরাসরি সম্প্রচার করছি আর আপনাদের দেখাচ্ছি আজকের এই kakdwip-এর বাস স্ট্যান্ডের হাল হকিকত আর কেন এই সমস্যায় ভুগতে হচ্ছে সাধারণ নিত্যযাত্রীদের, যারা দূর দূরান্তে যাবেন। এই kakdwip থেকে তাদের এখান থেকে যেতে হয় বিভিন্ন গন্তব্যস্থলে, আর সেই গন্তব্যস্থলে যেতে গিয়ে তাদের কি সমস্যায় পড়তে হয়, তারা কেন আজকের হয়রানির শিকার হবে। এই যে যারা বসে রয়েছেন তারা কত দূর যাবে, তাদের সঙ্গে কথা বলা। কত দূর যাবেন?
পাথর যাব, I plot Bishnupur.
I plot Bishnupur মানে অনেক দূর তো।
হ্যাঁ।
কিন্তু এই যাবেন, এখন বেসরকারি বাস কিন্তু বন্ধ রয়েছে, আপনারা শুনেছেন নিশ্চয়ই?
হ্যাঁ, শুনেছি।
কিন্তু এই যাবেন কিসে করে?
কি করে যে দেখা যাক, এখন হয় সরকারি বাস যদি আসে ওতে যাব, না হলে টোটোয় যাব। এখন এক একজনে যেতে গেলে এখন 500 টাকা 1000 টাকা মাগবে এখান থেকে পাথর নিতে গেলে। তাহলে দু চারজন একসঙ্গে হলে তবে যাওয়া যাবে। এত আমরা গরিব দুঃখী, হঠাৎ করে এরকম বন্ধ করে দিলে লোকেরা যাবে কি করে, যাতায়াত করবে কি করে?
কি কারণে বন্ধ সেটা শুনেছেন?
আমরা জানিও না, আমরা তো এই বেরিয়েছি, জানতে পারলাম যে গাড়ি 2-3 দিনে বন্ধ। বুঝবো কি করে আর বলবোটাই কি করে, রোডে বেরিয়েছি তবে বুঝলাম।
কি নাম আপনার?
আমার নাম আরতি।
আরতি কি?
গিরি।
আরতি গিরি। বাড়ি পাথর প্রতিমা?
পাথর প্রতিমা থানা আমাদের, I plot Bishnupur বাড়ি আমাদের।
বিষ্ণুপুর। এসব আপনাদের সবাই?
না।
আপনারা সবাই সবাই পাথরে যাবেন। কিন্তু এই যে যাত্রী নিয়ে যেতে পারছে না বেসরকারি বাস, সেদি ব্যাপারে কি বলবেন? কি বলবেন আপনি? যেতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ, যেতে হবে। দেখি এখন কোথায় সরকারি বাস, না হলে আমরা কি করে যাব?
সরকারি বাস চলছে তো।
ওই সরকারি বাসে যেতে হবে। এখন কি কারণে বন্ধ করলো, কি ব্যাপার
এই লেখা আছে আপনার, এইখানে লেখা আছে।
হ্যাঁ, এরকম লেখা থাকলে তো আর হবে না।
কি কারণে বন্ধ হয়েছে দেখেছেন? ওই
আমরা এখন বাড়ি থেকে বেরিয়ে এসেছি, এখন জানবো কি করে কি কারণে কি ব্যাপার বন্ধ হলো।
তাহলে কি নাজেহাল হতে হচ্ছে?
হ্যাঁ, নাজেহাল হতে হচ্ছে না। এই দাঁড়িয়ে আছি, কখন সরকারি বাস আসবে।
কখন থেকে দেন প্রতিমা মাল।
কি নাম আপনার? কি নাম? অর্থাৎ বোঝা গেল এই জায়গায় এসে স্ট্যান্ডের হাল হকিকতটা যেমন আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম এবং দুজনের সঙ্গে কথা বললাম, তারপরে এই স্ট্যান্ডে পরিস্থিতিটা কেমন সেটা কিন্তু এতক্ষণে আপনাদের সঙ্গে আমি ছিলাম। আমি আপনাদেরকে বরাবরই বলেছি যে খবরের সত্যতা আমরা যাচাই করি তখনই বাস্তবে গিয়ে পৌঁছাই আর দেখাই যে কোথায় কি সমস্যা হয়। কারণ আপনারা হয়তো বলবেন যে Gramin Krishi Shilpo Samachar পত্রিকা যে ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, তারা মনে হয় কোনো কিছু অবাস্তব খবর তুলে ধরে। আমরা বাস্তবিক খবর তুলে ধরলাম এবং কথা বললাম যারা যাত্রী তাদের সঙ্গে যেমন কথা বললাম, তার পাশাপাশি বাস যে মালিক তাদের সঙ্গে যেমন কথা বললাম এবং জিও যে দায়িত্ব রয়েছে তাদের সঙ্গে যেমন কথা বললাম, সব মিলিয়ে এই বাস যে এই মুহূর্তে অর্থাৎ বেসরকারি বাস যে বন্ধ রয়েছে সেটা কিন্তু ছবিতে দেখে বুঝতে পারবেন। আর ছবিটা আরেকবার ঘুরিয়ে দেখাতে বলবো, ওদিকে ছবিটা দেখান। আমরা চেষ্টা করি আপনাদেরকে এইসব খবরগুলো কেন দেখাই, এগুলো হচ্ছে সাধারণ মানুষ যারা যাত্রী, যারা জনগণ যারা যাবেন তাদের যে কতটা সুবিধা অসুবিধা এই জায়গাতে দাঁড়িয়ে, অর্থাৎ বুঝতেই পারলেন যারা দূর দূরান্তে যাবে তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটাই কিন্তু দেখা দিল। আর সকালবেলায় আপনাদের এই খবরই তুলে ধরলাম, কারণ আমরা সরাসরি যখন সম্প্রচার করি আর আপনাদের দেখাই যে এই বাস স্ট্যান্ডের হাল কেমন, দেখেছেন বাস স্ট্যান্ডের হালটা কেমন, এই দেখে বুঝতে পারছেন। আর যাত্রী প্রতীক্ষালয়ের কথা তো বললাম, বুঝতেই পারলেন। অর্থাৎ সব মিলিয়ে এই ছবি দেখার পরে আপনার কি মনে হবে? তবে আবার এই বাস স্ট্যান্ডের সামনেটা দেখুন, একটু সামনের চিত্রটা দেখাই। এখান থেকে যদি বাস বেরোয়, এই চিত্রটা একটু দেখুন, দেখুন দেখুন দেখুন, এই যে দেখতে পাচ্ছেন বাস ছাড়বে ঠিকই। এই যে গ্রাম পঞ্চায়েতের কতটা সদিচ্ছা দেখুন, গ্রাম পঞ্চায়েতের এত ভালো সদিচ্ছা, কোথায় যাবেন?
পাথর প্রতিমা।
কিন্তু এই তো বেসরকারি বাস বন্ধ রয়েছে।
যেতে হবে, যেভাবে হোক। যেতে হবে কোনোভাবে।
কোনোভাবে যেতে হবে বলতে বাস বন্ধ থাকলে তো নাজেহাল হতে হবে।
সরকারি বাস, সরকারি বাস আছে।
সরকারি বাস থাকলে যেতে পারবেন, কিন্তু সরকারি বাস চলছে তো, অসুবিধা কিছু হচ্ছে না তো,
হ্যাঁ হ্যাঁ, চলছে।
প্রচুর অসুবিধা হচ্ছে, প্রচুর অসুবিধা হচ্ছে।
অসুবিধা হচ্ছে না, অসুবিধা তো হবে।
কোনো গাড়িই নেই। সরকারি গাড়ি আছে, সেটা আবার সীমিত, একেবারেই সীমিত।
মানে সময় মতন পৌঁছানো যাবে না।
ওয়েট করছি, পৌঁছানো কোনো মতেই যাবে না। ওয়েট করছি, যখন আসবে যাবো।
এটা কি জানতেন যে বাস এইভাবে বন্ধ থাকবে?
হ্যাঁ, জানতাম।
সব বেসরকারি বাস বন্ধ থাকবে জানতাম।
কি নাম আপনার?
দেবানন্দ সাঁতরা।
আপনার?
সায়ন রায়চৌধুরী।
যাই হোক, এইবারে আপনারা শুনলেন যাত্রীদের কথা। তবে এই পৌরসভা যদিও হয়নি, পঞ্চায়েতের হাল দেখুন, আমি দেখাই একটু আপনাদেরকে। এই হচ্ছে পঞ্চায়েতের ব্যবস্থা। অথচ মনে হয় পঞ্চায়েতি ব্যবস্থাতে বিশেষ করে শহরতলি যেগুলো রয়েছে সেগুলোতে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, আর বর্ষাকালে ড্রেনেজ ব্যবস্থাটা নিশ্চয়ই পরিষ্কার রাখা। তো এই বাস স্ট্যান্ডে যদি এই হাল হয়, সাধারণ নিত্যযাত্রী যারা আসেন প্রতিদিনই আসেন, আর এখান থেকেই তাদের পারাপার হতে হয়, অর্থাৎ যেতে হয় বিভিন্ন জায়গায়। কোথাও তারা বিভিন্ন জায়গায় যখন পাড়ি দেয়, তারা আপাতত এই বাস স্ট্যান্ডে এসে একটা জিনিস আপাতত কোথাও প্রতীক্ষালয়ে বসবেন, তারপরে তারা বিভিন্ন জায়গায় বেরোবেন। এই তো ছবি দেখতে পাচ্ছেন, প্রতীক্ষালয়ের তো বন্ধ রয়েছে গেট, সে তো যাত্রীরাই বললেন। আর এই হচ্ছে বাস স্ট্যান্ডের সামনের মুখে ঢোকার জায়গাটা দেখুন। এটা যদি আপনাদের না দেখাই না, কোথাও যেন এটা আমার দেখানোটাই ভুল হয়ে যাবে। চলুন আর ধীরে ধীরে একটা জিনিস দেখাই, আমি এর আগে দেখিয়েছিলাম। এটা প্রকাশ্য দিবালোকে দেখছেন, এটা দেখাই আপনাদেরকে। প্রকাশ্য দিবালোকে একটা মদের বোতল পড়ে রয়েছে, দেখাই আপনাদেরকে। চলুন, এই দেখুন, এইখানে এসে যাত্রীরা যেখানে বসে রয়েছে, এই যাত্রীরা বসে রয়েছে, তার পাশে দেখুন সিনটা দেখুন। তো এই হচ্ছে বাস স্ট্যান্ডের হাল। অর্থাৎ বাস স্ট্যান্ডের হাল হকিকতটা আজকে যেমন দেখালাম না আপনাদেরকে, আপনারা দেখে বুঝতেই পারছেন। আমরা খবরের সত্যতা যাচাই তখনই করি বাস্তবে যে চিত্র তুলে ধরি। অর্থাৎ Gramin Krishi Shilpo Samachar পত্রিকার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল যেখানে পৌঁছয় সেখানে খবরগুলি কিন্তু সেইভাবেই তুলে ধরে। তবে আপনারা কোথা থেকে খবরগুলো দেখছেন নিশ্চয়ই জানাবেন। আবার নিশ্চয়ই ঠিক এইভাবে এমনই খবর আপনাদের কাছে পৌঁছে দেবো আর দেখাবো আপনাদেরকে সেই খবরগুলির, যেগুলো মানুষের কতটা গুরুত্ব রয়েছে। কারণ সাধারণ নিত্যযাত্রী তারা যে নাজেহাল, তারা যে এই মুহূর্তে সরকারি বাসের অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন সরকারি বাসের অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছে, যখনই বাস আসবে সেই সময়ে সেই জায়গায় তারা পৌঁছবেন। এই যে সময়, সময় কারোর জন্য কিন্তু বসে থাকে না, আর সেই সময়ের মধ্যে কিন্তু পৌঁছতে পারবেন না। কারণ সেই সময়ে যদি গাড়ি যদি ঠিকঠাক সময় চলে তাহলে কিন্তু সেই সময় পৌঁছতে পারবে না। ছবিটা দেখলেন, বুঝতেই পারলেন, আর আমি দেখালাম ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে। অর্থাৎ এই হচ্ছে kakdwip SD 19 bus stand, অর্থাৎ লেখা যেটা রয়েছে সেটাই বললাম, আর লেখা যেটা রয়েছে সেটাই তুলে ধরলাম। আর বাস্তব চিত্রটা আপনারা দেখে বুঝতেই পারলেন যে এই kakdwip বাস স্ট্যান্ডের এই মুহূর্তে হাল কেমন রয়েছে। চলুন।